আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে 22 নাম্বার থেকে আমরা শুরু করবো। ওকে, বলছে ভেন চিত্র লক্ষ্য করতে বলছে। তো এখানে একটা ভেন চিত্র দেওয়া আছে, দেখুন আমাদের এখানে এ সেট আছে, এখানে একটা বি সেট পাবো, এখানে একটা সি সেট পাবো, একটা আমাদের সার্বিক সেট you পাবো এখানে। ওকে, তো বলছে বি সেটকে গঠন পদ্ধতিতে প্রকাশ করতে বলছে এখানে। তো বি সেটের মানগুলো দেওয়া আছে এখানে 2, 3, 5 এবং 7, এগুলো হচ্ছে আমাদের বি সেটের মান এখানে। ক্লিয়ার? আচ্ছা, তো আমরা এই <clears throat> কত নম্বর, এটা 22 নাম্বার, 22 নাম্বারটা আমরা সলভ করবো এখানে। তো আমরা ক নম্বরটা আমরা এখানে অ্যান্সার করবো। এখানে লিখবেন যে এখানে সমাধান। আচ্ছা, তো সমাধানের ক্ষেত্রে এখানে লিখবেন যে আপনার হচ্ছে ভেন চিত্র হতে, ভেন চিত্র হতে সার্বিক সেটের মানটা কত দেওয়া আছে দেখুন। সার্বিক সেটের মান আমাদের 1 থেকে 1, 2, 3, 4, 5, 6, 7, 8টা, মানে 1 থেকে 8 পর্যন্ত আর কি মানগুলো। 1, 2, 3, 4, 5, 6, 7 এবং 8। আচ্ছা, এবং আমাদের এখানে বি সেটের মানটা কি আছে এখানে দেখুন তো, বি সেটের মানটা বি ইকুয়াল টু যেটা পাবো এখানে সেটা হচ্ছে আপনার এখানে 2, 3, 5, 7। ওকে, 2, 3, 5, 7। এই যে সেটটা আমরা যে পেলাম এখানে, এটা আমাদের গঠনমূলক করতে বলছে না, তার মানে দেখুন 2, 3, 5, 7 দেখলে সবগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। এখানে কি সংখ্যা? এখানে মৌলিক সংখ্যা। ক্লিয়ার? তাহলে লিখবেন এখানে এক্স সাচ that x মৌলিক সংখ্যা। ওকে, মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা এবং এই 2 থেকে বড় এবং সমান এবং কি 8 থেকে ছোট। এখানে 8 না দিয়ে আপনি 7 দিতে পারেন এখানে, কারণ আসলে 7 থেকেই তো দেওয়া আছে এখানে, তাই না? 7 সমান দেওয়া আছে যেহেতু এখানে। এটা কিন্তু আপনার এখানে একের অ্যান্সার এখানে। I think এই ব্যাপারটা বুঝতে পারছি আমরা এখানে। উদ্দীপক হতে এর সাথে ইউনিয়ন বি ইন্টারসেকশন সি এবং কি A union B intersection A union C এখানে করতে বলছে। ওকে, তো প্রথমত আমাদের এখানে প্রথম মানগুলো বের করতে হবে। এখানে খ নম্বর এর মানগুলো কি কি আমাদের বের করতে হবে এখানে। এর মান কত এখানে দেখুন তো, 1, 2, 3, 4 এখানে। হ্যাঁ, 1 2 3 4, এটা হচ্ছে এর মান। এখানে বির মান এগুলো কি কি, বির মানগুলো একটু দেখুন তো এখানে 2 3 5 7, হ্যাঁ 2 3 5 7, 2 3 5 7, এবং হচ্ছে সির মান এখানে কি দেওয়া আছে এখানে সির মান হচ্ছে আপনার এখানে 3 4, এখানে 3 4, বইটা আমার আছে তো 3 4 5 6, এখানে এই মানগুলো দেওয়া আছে এখানে। তো আমরা প্রথমত যে কাজটা করবো সেটা হচ্ছে আমাদের এখানে বি ইন্টারসেকশন সি করবো এখানে। ওকে, লিখবেন যে এখন বি ইন্টারসেকশন সি 2 3 5 7 ইন্টারসেকশন সি মানে কি এখানে 3 4 5 6। কমন মানগুলো কোনগুলো এখানে বলুন তো, এখানে আমাদের 3 এখানে আছে, এখানে 3 কমন এবং 5 আছে এখানে 5 কমন, তার মানে এখানে 3 এবং 5 হচ্ছে আমাদের এখানে বি এবং সি এর ইন্টারসেকশনের মান। এরপর দেখুন আমাদের এখানে এ ইউনিয়ন বি আছে এবং কি এ ইউনিয়ন সি আছে, তো আমরা এ ইউনিয়ন বিটা বের করবো এখানে, এ ইউনিয়ন বি। ওকে, এর মান হচ্ছে কত 1 2 3 4 ইউনিয়ন বির মান কত এখানে 2 3 5 7। তো ইউনিয়ন মানে কি কমন আনকমন এভরিথিং নিতে হবে এখানে, এখানে 1 যাবে এখানে, তারপরে 2 আছে এখানে, 3 আছে এখানে, 4 আছে এখানে, 5 আছে এবং 7 আছে, কিন্তু এই মানগুলো হচ্ছে আমাদের এখানে আছে এখানে। ওকে, লিখবেন যেখানে আবার এ ইউনিয়ন সি করবেন এখানে, এ মানে কত এখানে 1 2 3 4, এটা হচ্ছে আপনার এ ইউনিয়নের মানে এর মান, ইউনিয়ন সি এর মান কত এখানে 3 4 5 6 এখানে। এটা যদি ক্যালকুলেশন করেন দেখবেন যে আমাদের 1 যাবে এখানে, 2 আছে এখানে, 3 আছে এখানে, 4 আছে এখানে, 5 আছে এবং কি 6 আছে। তো এখানে 1 2 3 4 5 6 এগুলো কিন্তু আমাদের এখানে এ ইউনিয়ন গেল। তো বাম পক্ষ করার জন্য আমাদের যেটা লাগবে left hand side A union B intersection C এখানে। ওকে, তো এ কত এখানে আমাদের, এ হচ্ছে আপনার এখানে 1 থেকে 4, 1 2 3 4 ইউনিয়ন। ওকে, এই বি ইন্টারসেকশন সি মানে কি এখানে 3 এবং 4 5, এখানে 3 এবং 5, 1 2 3 4 5, এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড পেলাম এখানে। আর যে রাইট হ্যান্ড সাইড যদি করেন এখানে রাইট হ্যান্ড সাইড তো রাইট হ্যান্ড সাইডটা আমাদের ছিল কি এখানে বলুন তো, এখানে A union B intersection A union C. A মানে কত ছিল এখানে 1 2 3 4 5 আর হচ্ছে 7। ইন্টারসেকশন হচ্ছে আমাদের কত 1 2 3 4 5 আর 6 এখানে। ওকে, তো এই মানগুলো যদি করেন কমন মান হচ্ছে 1 যাচ্ছে কমন, 2 আছে এখানে দেখুন, তারপর হচ্ছে 3 আছে, 4 আছে, 3 4 5, হ্যাঁ 5 পর্যন্ত সবগুলো আছে। তারপরে এখানে লিখবেন যে 1 2 3 4 5, এই হচ্ছে আমরা বিষয়াদি। তো দেখবেন যেখানে left hand side right hand side সমান আছে, তো লিখবেন যে left hand side equal to right hand side proved. Okay, তো এরপরে আমাদের যে ম্যাথটা আছে এখানে দেখুন, আমাদের এস এর মানটা বলছে কি এখানে কি বি ইউনিয়ন সি এর পূরক এখানে, হ্যাঁ পূরক বলতে আমাদের সি থেকে বাদ দিতে হবে এখানে। অ্যান্ড এরপরে আমাদের এখানে এ এর সাথে ক্রস করতে বলছে এখানে। ওকে, ক্রস করে আমরা করবো কি ডোমেইন বের করবো এখানে, কি করবো ডোমেইন, এস এর ডোমেইনগুলো বের করবো। তো এখন গ নম্বর যে ম্যাথটা আমি সলভ করি এখানে গ নম্বর আমরা লিখবো যে ওয়েন চিত্র হতে পাই, ওয়েন চিত্র হতে পাই ইউ এর হচ্ছে 1 থেকে 8 না, 1 2 3 4 5 6 7 8। এর মান হচ্ছে এখানে 1 2 3 এবং 4। বি এর মান আছে কত এখানে 2 3 5 এবং 7, এগুলো আমরা আগেও দেখছি এখানে। আর সি এর মান কত আছে এখানে 3 4 5 6। তো এখন এই বি ইউনিয়ন সিটা আপনি যদি বের করেন এখানে, তো বি কত এখানে 2 3 5 7, সি কত এখানে 3 4 5 6। তারপর হচ্ছে এটা যে ইউনিয়ন করেন 2 3 4 5 6 7। তো জাস্ট সবই কিন্তু নিতে হবে এখানে, ইউনিয়নের ক্ষেত্রে এভরিথিং নিতে হবে এখানে। তো এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আপনার এখানে বি ইউনিয়ন সি এর কমপ্লিমেন্ট, এটা মানে হচ্ছে আপনার ইউ থেকে বাদ যাবে এখানে। তো ইউ থেকে কি যাবে এখানে বি ইউনিয়ন সি হবে, এখানে বি ইউনিয়ন সি বাদ যাবে। ইউ মানে হচ্ছে আমাদের 8, ঠিক আছে, 1 2 3 4 5 6 7 8। আর বি ইউনিয়ন বলতে হচ্ছে 2 3 না। আচ্ছা এই ইউনিয়নের মানটা আমরা কত পেলাম এখানে 7 পর্যন্ত পেলাম না, এখান থেকে আমাদের বাদ যাবে এখানে 2 3 4 5 6 আর 7 এখানে এই মানগুলো। তো সবগুলো বিয়োগ করলে 2 3 4 এগুলো সবগুলো বাদ যাবে এখানে, তাহলে এখানে থাকবে 8, মানে 1 আর 8 থাকবে এখানে। ওকে, 1 আর 8 থাকবে। আমাদের ক্রস করতে বলছে যে আমাদের অন্য একটা যেটা রিলেশন বের করতেছে S equal to B union C এর পুরো ক্রস কি এখানে এ, এটা কত আছে এখানে 1 এবং 8 আছে এখানে। ওকে, আর ক্রস এর মান কত এখানে 1 2 3 4। ওকে, তো রিলেশনের ক্ষেত্রে আপনি এখানে 1 দিয়ে প্রথমে সবগুলো করবেন, এখানে 1, 1, হ্যাঁ, তারপরে 1 কত এখানে 2, তারপর 1, 3, 1, 4, এবার 8, 1, হ্যাঁ, তারপর এখানে কি 8, 2, 8, 3, 8, 4। ওকে, তো এখানে যে ডোমেইন বের করেন এখানে তাহলে প্রথমকার মানগুলো নিতে হবে। ডোমেইন জাস্ট প্রথমে মান দেখুন আমাদের এখানে 1, এখানে 1, সবগুলো 1 থেকে জাস্ট একটা 1 নেব। আর এখানে আমাদের দেখুন এখানে একটা 8 আছে, চারটে 8 আছে, এখান থেকে আমি একটা 8 নেব এখানে। এটাই কিন্তু আমাদের অ্যান্সার। ওকে, ডোমেইন আমরা পেয়ে গেলাম। আশা করি আমরা কিন্তু বুঝতে পারছি এই বিষয়টা। যাই হোক, এখন আমাদের পরবর্তী যে ম্যাথটা আছে দেখুন এখানে 23 নাম্বার, y equal to একটা আমাদের ফাংশন দেওয়া আছে এখানে, y equal to f of x 4x plus 7y, 4x minus 7, আর এখানে কি 2x minus 4 দেওয়া আছে এখানে। তাও এখন প্রথমত মাইনাস হাফের মান বের করতে বলছে, তারপর এর মান বের করতে বলছে এবং পরবর্তীতে প্রুফ দেখাতে বলছে এই মানটা ইকুয়াল টু এটা। ওকে, এটা আমাদের এখানে প্রুফ দেখাতে বলছে। যাই হোক, আমরা স্টেপ বাই স্টেপ ম্যাথগুলো সলভ করি। 23। ওকে, তো এখানে দেওয়া আছে কি মানটা, এখানে আমরা ক নম্বর ম্যাথটা সলভ করতেছি ডিরেক্ট। দেওয়া আছে f of x is equal to 4x minus 7 2x minus 4। Okay, অতএব f of minus half, তো এখানে জাস্ট 4 এর যাতে শুধু হাফ বইবে, তাহলে 4 মানে x এ যাতে, তাহলে x এ মাইনাস হাফ হবে এখানে, মাইনাস 7 2 ইন্টু এখানে কি মাইনাস হাফ এখানে, ওকে মাইনাস 4 হবে। তো এটা যদি করেন কাটলে কত হবে এখানে 2 দুগুণে 4, এটা 2 2 কাটা যাবে, তাহলে এখানে কি 2 মাইনাস 2 থাকবে এখানে, মাইনাস 2 মাইনাস 7, এটা কাটলে মাইনাস 1, মাইনাস 1 মাইনাস 4, তার মানে কি মাইনাস 9 মাইনাস কত এখানে 5, তার মানে কি 9/5। এটা হচ্ছে আপনি অ্যান্সার পাচ্ছেন প্রথমটার। তো এরপরে দেখুন আমাদের পরে কথাটা যেটা বলছে f of x plus 2 f of x minus 2 এর মান বের করতে বলছে। তো আমরা খ নম্বরটা যদি সলভ করি এখানে, দেওয়া আছে, হ্যাঁ আমাদের প্রথমত এই মানটা দেওয়া আছে, এফ অফ এক্স এর মানটা দেওয়া আছে এখানে 4x minus 7 এবং কি আমাদের এখানে 2x minus 4। ওকে, এই মানটা আমাদের দেওয়া আছে। অতএব আমাদের এখানে যে মানটা বের করতে বলছে সেটা হচ্ছে এফ অফ এক্স, সরি এটা ভুলে গেছে, f of x plus 2 f of x minus 1, তাই না? এই যে f of x plus 2 f of x minus 1। তো এই এফ অফ এক্স এর মানটা কত, এই পুরো মানটা এখানে বসাবো এখানে 4x minus 7 2x minus 4 plus 2 4x minus 7 2x minus 4 minus 1 এখানে। ওকে, তো এখন আপনি একটা কাজ করেন, সেটা হচ্ছে কি এখানে দেন এর নিচে কত আছে 1 আছে, এর নিচে কত আছে 1 আছে, তার মানে এখানে 1 এবং এই নিচের মানগুলো লসাগু আমরা করবো এখানে। ওকে, তো এটা নিচে লসাগু করলে আমাদের 2x minus 4 এ পাবো, আর আমাদের কি 4x minus 7 হবে এখানে প্লাস 2। তো এটা দিয়ে ভাগ করলে কি এই মানটাই পাবো, অ্যান্ড এটা দিয়ে 2কে গুণ করলে কি এই যে 2x minus 4 এ পাবো এখানে। ওকে, এখানেও সেম কাজ, 2x minus 4 লসাগু যাবে এখানে, তার মানে এটাকে এটা দ্বারা ভাগ করলে 1 পাবো, 1 দিয়ে গেলে 4x minus 7 এ পাবো এখানে। ওকে, মাইনাস এবার এখানে, হ্যাঁ, আর আমাদের এখানে এই 1 দিয়ে ভাগ করলে এই মানটাই পাবো এখানে। এখন ওই 1 দ্বারা, এই উপরে 1 দ্বারা যদি আমি এটাকে গুণ করি তাহলে কত হবে 2x minus 4। যারা এটা বোঝেন না অবশ্যই আমি কমেন্টে জানিয়ে দেবেন, ইনশাল্লাহ আপনাদের সলভ করে দেবো। এই নিচের মানগুলো কাটা যাচ্ছে, উপরে জাস্ট আমাদের কি থাকতেছে দেখুন তো, আমাদের 4x থাকতেছে এখানে মাইনাস 7, এই 2 দিয়ে গুণ করলে মাইনাস 4x পাবো এখানে, এই 4 দুগুণে 8 পাবো এখানে। ওকে, তো এই মাইনাস 8 কিন্তু এখানে। আর এখানে যদি আপনি খেয়াল করেন এই যাতে এখানে 4x পাবেন মাইনাস 7, এই মাইনাস 2x minus plus কত হবে এখানে 4 হবে এখানে। তো এখন এই যে মাইনাস 4x আর এই 4x এটা আমাদের কাটা যাবে কিন্তু এখানে। ওকে, এটা আমাদের কিন্তু থাকতেছে না, এর বংশ নির্বংশ হয়ে যাবে নাকি, এটা কোনো ভুল করলাম নাকি না আবার, ও এটা তো প্লাস এখানে, তাহলে আমাদের কাটা যাচ্ছে না এখানে, এটা আমাদের কি হবে এখানে যে আপনার মাইনাস মাইনাস প্লাস প্লাস 8 হবে এখানে। ওকে, এটা 4টা আমাদের এখানে কেন দিলাম না, এখানে কত 8 হবে, 8x হবে, আর 7 আর হচ্ছে 8 কত 15 হবে এখানে, এই 4x আর আমাদের কিন্তু এর মাইনাস 2 আছে এখানে, তাই না? এটা যদি করেন মাইনাস 2x এটা, তাহলে 2x পাবো এখানে, আর 7 আর এখানে 4, তার মানে কত হবে এখানে 3 হবে, মাইনাস 3 হবে। এটা হচ্ছে আপনার অ্যান্সার। ওকে, যারা এই ক্যালকুলেশনগুলো পারবেন না অবশ্যই আমাকে নক দেবেন। আর একটা মান দেওয়া আছে এখানে f of y is equal to x, এটা আমাদের প্রুভ করতে বলছে, দেখাতে বলছে এখানে। ওকে, কি করতে বলছে, দেখাতে বলছে। তো আমরা এটা কিভাবে করতে পারি আমরা জাস্ট একটু দেখবো এখানে। গ নম্বর ম্যাথটা আমি যে সলভ করি, আবার লিখতে হবে দেওয়া আছে, এই কথাটা আমাদের আবার লিখতে হবে দেওয়া আছে কি আছে এবার এই y equal to f of x is equal to কি আছে এখানে 4x minus 7 2x minus 4, এই মানটা কিন্তু দেওয়া আছে এখানে। ওকে, এই যে দেখুন আমাদের এখানে এটা দেওয়া আছে, ইনিশিয়ালি এটা দেওয়া ছিল। এখন আমাদের যে কাজটা করতে হবে, তো এখান থেকে লেখা যাবে না, অতএব লেখা যাবে ওয়াই ইকুয়াল টু কি লেখা যাবে এখানে 4x minus 7, আর এখানে কি আমাদের 2x minus 4 লেখা যাবে। ওকে, বাকি লেখা যাবে বলুন তো এখানে আমি যে এফ অফ ওয়াই দিই এখানে, তাহলে কি লেখা যাবে এখানে, মানে জাস্ট ওই আগের মতো করেই, মানে আচ্ছা আমি এখানে জাস্ট একটু এখানে হালকা করে করি এখানে, এবং এফ অফ এক্স কি লেখা যাবে, এটা লেখা যাবে না 4x minus 7 2x minus 4 লেখা যাবে। এখন আমি যদি এখানে মানটাকে চেঞ্জ করি তাহলে অতএব লেখা যাবে এফ অফ আমি যদি ওয়াই করি এখানে, মানে এক্স যাতে ওয়াই বসাই তাহলে কি হবে এখানে 4y minus 7 হবে, এখানে কি 2y minus 4 হবে এখানে। তো এই মানটা কিন্তু আমরা পেয়ে যাবো এখানে। ওকে, আচ্ছা, তো যেহেতু আমাদের প্রুভ করতে বলছে এখানে, কি প্রুভ করতে বলছে এখানে দেখুন তো এফ অফ ওয়াই, হ্যাঁ আমরা প্রথমত এফ অফ ওয়াই এর মানটা বের করবো এখানে। তো এখানে এফ অফ ওয়াই এর মানটা আমরা এখানে কিভাবে ক্যালকুলেশন করতে পারি, তো এফ অফ ওয়াই এর মানটা আমরা জাস্ট এখানে বসাবো, ডিরেক্ট বসাবো এখানে। তো লিখবেন যে এখানে এফ অফ ওয়াই, তো ওয়াই এর মানটা কি ছিল এখানে, এফ ওয়াই এর মানটা কিন্তু আমাদের এই মানটা, মানে এটা হচ্ছে আপনার ওয়াই এর মানটা, ঠিক আছে না? তো এফ অফ ওয়াই এর মানটা আমি এখানে বসাবো ডিরেক্টলি, হ্যাঁ তাহলে আমাদের কত হবে এখানে একটু ভালো করে বুঝবেন। আমি 4 দিলাম এখানে, আর ওয়াই এর মানটা কত এখানে, ওয়াই এর মানটা আমাদের এখানে কত, যে এই মানটা 4x minus 7, okay 4x minus 7 2x minus 4 এখানে, ওকে 2x minus 4 minus 7 আর 2, এখানে ওয়াই আছে না, তাহলে এখানে লিখবো এখানে কি 4x minus 7 2x minus 4 আর এখানে মাইনাস 4 পাবো এখানে। আর এই ক্যালকুলেশনগুলো একটু নিজের মতো করে করা লাগবে এখানে, সেটা হচ্ছে কেমনে করবো দেখি। এই 4টা উপরে গুণ হবে, তাহলে কত হবে এখানে 4 4 16x, আবার এই 4টা সাথে সাথে গুণ হবে 4 7 28 এখানে। নিচে কিন্তু আমাদের কি 2x minus 4 পাবো, আর এখানে মাইনাস 7। এখানে আমাদের কি হবে এখানে 2 দিয়ে গুণ করলে, এই 2 দিয়ে আমাদের 4কে গুণ করলে কত হবে এখানে 8, 8x minus 14 হবে এখানে, ওকে। আর 2x minus কত 4 হবে, মাইনাস 4, ওকে। তো এরপরে আপনারা হচ্ছে এখানে দেখবেন যে এখানে লসাগু এর নিচে কত 1 আছে এখানে, তো ওটা করলে 2x minus 4 পাবো এখানে। এটা দিয়ে এটাকে ভাগ করলে 1 পাবো, 1 দিয়ে এটা করলে 16x minus কত 28 পাবো, মাইনাস 7 এখানে থাকবে। আর এর নিচে 1 দিয়ে এটাকে ভাগ করলে কি হবে 1-এ পাবো, মানে এটাই পাবো এখানে। তো এটা দ্বারা 7কে গুণ করলে কি 2x minus 4 পাবো এখানে, ক্লিয়ার? নিচে হচ্ছে সেম কাজ, এখানে 1 এবং এটা লসাগু কত হবে এখানে 2x minus 4 পাবো এখানে। আর এই মানটা দ্বারা আমি এটাকে ভাগ করলে কত 1 পাবো, তাহলে এখানে 8x minus 14 পাবো এখানে, ওকে। এই মাইনাস এখানে 4টা এখানে থাকবে। এবার 1 দিয়ে এটাকে যদি ভাগ করে তাহলে আমাদের এই মানটাই পাবো, এটা পাবো। এটা দিয়ে আমি যদি এখানে 4কে গুণ করি তাহলে কত হবে এখানে 2x minus 4 পাবো এখানে, ওকে। উভয় পাশে কিন্তু আমাদের এই মানটা কাটা যাচ্ছে এখানে 2x minus 4 এটা কাটা যাবে।
তো এখন একটু আমরা ক্যালকুলেশন করি, সেটা হচ্ছে আমাদের এই 16 x minus 28, 7 দুগুণে 14 না, মাইনাস 14x minus minus plus 28 এখানে। ওকে, এখানে দেখুন আমাদের 8x minus 14 minus 8x, এই 4 দুগুণে 8 হবে এখানে, হ্যাঁ মাইনাস কত এখানে হবে, 4 4 16 হবে, সরি 16। এখন ক্যালকুলেশনের পালা, এই 28 আর 28 কাটা যাবে এখানে। তারপর এখানে আপনার যেটা পাবেন এখানে সেটা হচ্ছে আপনার এখানে 8 8 কাটা যাবে এখানে, কিন্তু এখানে 14টা আসলে প্লাস আসলে না মাইনাস আসলে, এটা আমাদের একটু মানে ভাবার মতো বিষয়, এটা আমাদের কিন্তু প্লাস 16 এখানে। ওকে, এটা প্লাস 16। তো এখন ওপরে পাবেন কত এখানে, এই 16 16 14 বাদ দিলে 2x পাবো এখানে, আর এই 14 আর এখানে 16 মানে কি 2 পাবো, এই 2 2 কাটলে আমাদের কি থাকবে x পাবো। ওকে, এটা মানে কিন্তু এফ অফ ওয়াই এখানে। ওকে, এটা আমাদের কিন্তু প্রুভ করতে বলছে, তো আমরা লিখবো যে অতএব মানে এটা কি লেখা যাবে এখানে, f of y equal to x proved. Clear ব্যাপারটা? এই ছিল আমাদের বিষয় দিয়ে। আমরা নেক্সটের যে বিষয়টা আছে এখানে, এটা হচ্ছে লেখচিত্র আর কি। অ্যাকচুয়ালি আমি এটা একটু হালকা করে বলি, কারণ এটা খুব বেশি ইম্পর্টেন্ট বিষয় না, কিন্তু আমাদের বুঝলেই হবে। Y equal to 3x plus 5 এখানে। Okay, y equal to 3x plus 5, কি দেওয়া আছে, y equal to 3x plus 5 দেওয়া আছে এখানে। তো আপনি করবেন কি, এখানে x এর কিছু সম্ভাব্য মান নেবেন, যার জন্য y এর মানগুলো এখানে পাবেন। যেমন আমি এখানে একটা ঘর আর্ট করবো এখানে, এরপরে x আর y নেবেন, x এর এখানে মান বসাবেন বিভিন্ন, -3 বসাবেন এখানে, মনে করুন -2 বসাবেন এখানে, -1 বসাবেন, ওকে, এখানে 0 বসাবেন, তারপরে 1 বসাবেন, 2 বসাবেন, 3 বসাবেন, এরকম মানগুলো বসাবেন। তো -3 যদি এখানে বসান এখানে, তো 3 থেকে -9, -9 থেকে আপনি যে 5 বাদ দেন তাহলে কী পাবেন এখানে -4 পাবেন। আর 2 যদি নেন এখানে 3 গুণে 6, 6 থেকে 5 বাদ দিলে -1 পাবেন। 1 বসালে 3 অক্ষে 3, -3 এখানে 2 পাবেন, এখানে 0 বসালে শুধু 5 পাবেন, এখানে 1 বসালে কত হবে এখানে 3 অক্ষে 3 5 8 হবে এখানে, 2 বসালে 3 গুণে 6 11 হবে এখানে। ওকে, এরপর আপনার এখানে 3 বসালে কত হবে 3 3 9, 9 15 14 হবে এখানে। এরপর লেখচিত্র আর্ট করবেন এখানে এক্স এর দিকে এক্স এর -3 এর জন্য এই মানটা দেবেন, তার -2 এর জন্য -1, 1 এর জন্য 2, 0 এর জন্য 5, 1 এর জন্য 8, 2 এর জন্য 11 এবং 3 এর জন্য 14। এই মানগুলোতে লেখচিত্র অঙ্কন করবেন, আশা করি পারবেন এগুলো। এবং এখানে আছে x plus y equal 2 আছে। Okay, x plus y equal to কি 2 দেওয়া আছে এখানে। এখন আবার এখানে লেখা যাবে না যে ওয়াই ইকুয়াল টু কি 2 মাইনাস এক্স করা যাবে। এখানেও ঠিক সেম কাজটা করবেন এখানে, যে এক্স এর বিভিন্ন মানের জন্য আপনি এখানে কিছু মান পাবেন আর কি। ক্লিয়ার? এই আর কি মানগুলো বসাবেন, তাহলে কিন্তু অ্যান্সারটা ডান। I think এই বিষয়টাগুলো বুঝতে পারছেন এখানে। তো আমরা নেক্সট পর্বে অন্য একটা অধ্যায় দেখব।